Pova seven five G দুশো ছাপ্পান্ন জিবি ষোলো জিবি র্যাম, এই ফোনটা আনবক্স করে দেখে নেওয়া যাক। আনবক্স করতেছি টেকনোর Pova seven five G এই ফোনটা। এই ফোনটাতে ছয় হাজার এমএএইচের ব্যাটারি এবং সাথে একটা পাওয়ার ব্যাংক আছে ফ্রি গিফট। এই হচ্ছে ফোনটার লুক। আসুন আনবক্স করে দেখি Pova seven five G. আর এই ফোনটাতে ফর্টি ফাইভ ওয়াটের চার্জার, থার্টি ওয়াটের ওয়্যারলেস চার্জার পেয়ে যাবেন, সাথে I P sixty four, fifty মেগাপিক্সেলের rear camera, Dolby Atmos sound quality. এই হচ্ছে ফ্রি গিফটের পাওয়ার ব্যাংক। আর এই ফোনটার বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে মাত্র এক হাজার এক হাজার রিঙ্গিত। এই ফোনটা বাজেট ফ্রেন্ডলি কিনা অবশ্যই কমেন্ট করবেন, আপনার মতামত আপনি জানাবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আসুন ফোনটা দেখি, পোভা সেভেন। এই হচ্ছে মেন ডিভাইসটা, MediaTek Dimensity seven thousand three hundred ultimate processor, one hundred forty four hertz refresh rate, ছয় হাজার মিলিঅ্যাম্পের battery, forty five watt charger, thirty ওয়াটের ওয়্যারলেস চার্জার। এই হচ্ছে মূল ডিভাইস। আর এই ফোনটার বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে মাত্র এক হাজার রিঙ্গিত। আর বক্সের ভিতরে পেয়ে যাবেন একটা ম্যাগসেফ ক্যাসিং হোয়াইট কালারের, টাইপ সি কেবল এবং ফর্টি ফাইভ ওয়াটের অরিজিনাল টেকনো চার্জার। অস্থির একটা design Tecno Pova seven five G এই ফোনটাতে। এই ফোনটা আসলে ডিজাইন করা হয়েছে গেমিংয়ের জন্য। এই ফোনটাতে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা কোয়ালিটি কীরকম আসুন চেক করে দেখে নেওয়া যাক। এই হচ্ছে ভিডিও কোয়ালিটি আর এই হচ্ছে ক্যামেরা কোয়ালিটি। ক্যামেরা মোটামুটি বেশ ভালো। যারা গেমিং ফোন কিনবেন তাদের জন্যই বলবো আমি এই ফোনটা সেরা, কারণ হচ্ছে গেমিংয়ের জন্যই ডিজাইন করা হয়েছে। পিছনে আট জিবি লাইট থাকছে, সুন্দর একটা ফোন বাজেট।